এখন শুরু হচ্ছে কুমিরমারি মুনস্টার ক্লাবের মাঠ থেকে দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে একদিকে কিং রাজু, অন্যদিকে royal Reza. Royal Reza versus king Raju, হাড্ডাহাড্ডি হাই ভোল্টেজ ম্যাচ হবে। দেখা যাক কে কাকে হারিয়ে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। শুরু হচ্ছে রাজু ভার্সেস রেজার লড়াই। রিসেন্টলি দুটি মাঠে খেলায় রাজু কিন্তু রেজার কাছে হেরে গিয়েছে। আজকে তৃতীয় ম্যাচ, তৃতীয় মাঠ। দেখা যাক রাজু তার বদলা নিতে পারে কিনা, নাকি জয়ের ধারা অব্যাহত রাখে রেজা বাহিনী। ডাকাচ্ছে রেজা,
এখন ডাক খাচ্ছে রেজা।
প্রথম ডাকেই পয়েন্ট।
এখন ডাক খাচ্ছে রাজু।
ডাকাচ্ছে রাজু, কিং রাজু। পয়েন্ট। পয়েন্ট ডাকে রাজু।
তুই ওই তো ফেলবি, দেখি তো এখানে পা আছে, লোকের পা প্যান আছে, কাল পানা গায়ে ফেলে দিচ্ছি, পা তোর পা ফেলে দিচ্ছি।
ফাইনাল সিদ্ধান্ত কিন্তু জানালো, এটা রাজুর পয়েন্ট ছিল।
সামনে ছেলেরা তোমরা বসো, পিছিয়ে এসো, নাহলে পিছিয়ে এসো, পিছিয়ে এসো একটু।
রোহন সর্দার, thank you দাদা, thank you. Point তিন দুই পয়েন্ট, এক পয়েন্ট এগিয়ে রেজা।
ক্লাস নম্বর মাঠে
ডাকে রেজা,
রেজা পয়েন্ট, রেজার পয়েন্ট চার, রাজুর পয়েন্ট দুই। এক ডাকের খেলা, এক ডাকের।
সত্যটা বলা।
ডাকে যাচ্ছে রাজু, চার দুই পয়েন্ট, দু পয়েন্ট এগিয়ে রেজা।
চার রাজু দুই, দুই পয়েন্টে এগিয়ে রেজা।
পয়েন্ট। ধরা খেয়ে গেল রাজু।
পয়েন্ট সংখ্যা ছয় তিন,
ছয় তিন পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, তিন পয়েন্ট এগিয়ে রয়েছে রেজা বাহিনী। পয়েন্ট সাত তিন, সাত
সাত তিন।
সুপার জাম্প এবং পয়েন্ট
পয়েন্ট সংখ্যা চার সাত, রেজা সাত, চার।
Rupees five received on PhonePe.
সাত চার পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। রেজা সাত, রাজু চার, তিন পয়েন্ট এগিয়ে রেজা, ডাকাছে রেজা। পয়েন্ট চার আট, আট চার, Point, super point,
ওরা ধরে গো।
পয়েন্ট নয় পাঁচ। ফায়াজুলকে কিন্তু সেভাবে ফর্মে দেখতে পাচ্ছি না বেশ কয়েকটা মাঠ। আস্তে আস্তে যেন ফায়াজুল শীত ঘুমের মধ্যে চলে যাচ্ছে, জানি না কবে এই ঘুম ভাঙবে এই ফায়াজুলের।
বারোটা নিয়ে গিয়েছে, আর একটা ধরে নেবে বাবা।
Super point, excellent point Raju. তিন পয়েন্টে এগিয়ে রয়েছে রেজা। পয়েন্ট।
হাফ টাইম হয়ে গেল, হাফ
প্রিয় দর্শক, হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের ফলাফল দশ ছয়, ছ পয়েন্টে রাজু, দশ পয়েন্টে রেজা। দশ ছয় পয়েন্ট, চার পয়েন্টে পিছিয়ে রয়েছে রাজু। পয়েন্ট হলো না। মোজাফফর মোল্লা কমেন্ট করছে তুমি রাজুর উপরে সাপোর্ট করছো। আরে ভাই সাহেব, কি দেখে বুঝলে আমি বুঝতে পারিনি। আমার কমেন্ট্রি, আমার ভিডিও দেখে কেউ যদি বলে যে KULTALI SPORTS অর্থাৎ জামাল ভাই ওই টিমকে সাপোর্ট করে, সে ভাই সত্যি কথা বলছে, কবাডি খেলা বোঝে না, সে কাবাডি খেলা বোঝে না ভাই। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি এই টিমকে সাপোর্ট করেছি। কারণ ভাই তোমরা নিশ্চয়ই জানো আমি কাবাডি খেলা অতটা পছন্দ করতাম না। নতুন করে কাবাডি খেলা দেখতে শুরু করেছি, নতুন করে কাবাডি খেলা লাইভ করতে শুরু করেছি। এখানে সাপোর্টের প্রশ্নই আসে না, ঠিক আছে? আমি ভাই কাউকে সাপোর্ট করি না, আমার কাছে সব টিম ভালো আর সব টিম খারাপ, ঠিক আছে? যাও।
আমি আজ কদিন দেখছিলাম তুমি খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, যেগুলো মেনে নেওয়া যায় না।
আবার ডাকে রেজা। খুব সুন্দর খেলা হচ্ছে, একদিকে রাজু একদিকে রেজা।
যাই হোক, ডাকাচ্ছে রেজা। এবার কিন্তু ফাইনালি অপারেশন সাকসেসফুল, রেজা কিন্তু ধরা খেয়ে গেল। জোবায়েদ খুব সুন্দর ধরলো,
পয়েন্ট সংখ্যা সাত বারো, পয়েন্ট সংখ্যা সাত বারো।
খুব সুন্দর পয়েন্ট, পয়েন্ট হয়নি।
সত্য জিনিসটাই করে তোমরা।
আবার ডাকে
বারো আট পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
বারো আট পয়েন্টে খেলা হচ্ছে। সংখ্যা বারো রেজার আট রাজু।
এবারে কিন্তু ধরা খেয়ে গেল রাজু। তেরো আট, পাঁচ পয়েন্ট এগিয়ে গেল রেজা বাহিনী।
আবার ডাকে রেজা। পয়েন্ট সংখ্যা তেরো আট,
পয়েন্ট চোদ্দ আট, ছ পয়েন্টে পিছিয়ে রাজু।
চোদ্দ পয়েন্ট সংখ্যা চোদ্দ আট, ছ পয়েন্টে পিছিয়ে রাজু।
আরিয়ান মোটর আইমোল্লা একাদশ ভাই ভাই উভয় দলের কর্মকর্তাকে বলছি, তোমরা তোমাদের টিম রেডি করো, এই খেলার সঙ্গে সঙ্গে মাঠে প্রবেশ করতে হবে।
পয়েন্ট
আরিয়ান নাতি আর দাদা।
নয় চোদ্দ, নয় চোদ্দ পয়েন্টের ব্যবধান খেলা চলছে।
পয়েন্ট সংখ্যা নয় চোদ্দ, রেজা চোদ্দ, রাজু নয়।
ভাই
সংখ্যা পনেরো
কি হলো বুঝতে পারনি, অনেকেই বুঝতে পারবে না ভাই। একটা কথা, এয়ারটেলটা ফাইভ জি চলে, ফোর জিও চলে, কিন্তু দু জিবি চলার পর বন্ধ হয়ে যায়। আমি জানি নেট শেষ হয়ে যাবে, তার জন্য কিন্তু বারোটার এগারোটার সময় উনপঞ্চাশ টাকা মারলে বারোটা বেজে যাওয়া মানে যে একদিন হয়ে যায়, এটা আমি জানতাম না ভাই। তার জন্য আমার উনপঞ্চাশ টাকা এক্সট্রা আরও মারতে হলো। এই মাঠে লাইভ করতে এসে সত্যি কথা বলছি পাঁচশো টাকা খরচা করে আমার লাইভটা করতে হচ্ছে এই মাঠে। যাই হোক, এখান থেকে আগামীকাল বারোটা পর্যন্ত কন্টিনিউ চলবে, আর নেট শেষ হবে না। তবে এই সিচুয়েশান এইভাবে নেটটা শেষ হয়ে যাবে আমি বুঝতে পারিনি। যাই হোক, এখন কেমন চলছে একটু বলবে যারা লাইভে রয়েছে, দুশো পঁচানব্বই একটু বলবে। ষোলো এগারো, খুব সুন্দর পয়েন্ট। ষোলো বারো, ষোলো বারো, চার পয়েন্টে পিছিয়ে রয়েছে রাজু, চার পয়েন্ট এগিয়ে রয়্যাল রেজা। পয়েন্ট
সতেরো বারো।
সতেরো বারো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, পাঁচ পয়েন্ট এগিয়ে রেজা। নিজাম লস্কর, আমিরুলের বাড়ি ফুলবাগিচা। এই খেলায় এই খেলায় জয়লাভ করলো রেজা।
এই মাত্র Moon star club.